রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা, আর তখনই আকাশে গর্জে উঠল ককপিটে ওত পেতে থাকা Pakistan এর আকাশজয়ী বাজপাখি Ayesha Farooq এর ক্ষেপণাস্ত্র। Pakistan এর এক ঝলক ক্ষিপ্রতা, এক নিখুঁত নিশানা, আর সঙ্গে সঙ্গেই ভারতীয় রাফাল পরিণত হলো ধ্বংসস্তূপে। মাত্র 27 সেকেন্ডের আক্রমণ, 8.7 সেকেন্ডে ধ্বংস এবং 4 সেকেন্ডের মধ্যেই নিশ্চিহ্ন রাফায়েল। আজকে শুনব Pakistan এর আকাশজয়ী বাজপাখি Ayesha Farooq এর গল্প। দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। Pakistan বিমান বাহিনীর সবচেয়ে চৌখস নারী পাইলটের আক্রমণে দুমড়ে মুচড়ে গেল শত্রুপক্ষের $288 মিলিয়ন গর্ব রাফায়েল। শুধু ভারত নয়, সেদিন মাঝরাতে আকাশে চুরমার করে দিয়েছে ফরাসি বিমান শিল্পের দাম্ভিক ইতিহাসও। আয়েশার ছোড়া ক্ষেপণাস্ত্রেই বিশ্বে প্রথমবারের মতো ভূপাতিত হল আকাশ যুদ্ধের পশ্চিমা পঙ্খিরাজ Rafale. BBC, New York Times থেকে শুরু করে খোদ রাফায়েল কর্মকর্তাও স্বীকার করেছেন রাফাল ভূপাতিত হয়েছে। আয়েশার সেই পাইলট Pakistan এর ইতিহাসে প্রথম নারী যিনি সরাসরি শত্রু বিমানগুলো ভূপাতিত করেছেন। 6 মে রাতের আকাশে ভারতীয় রাফাল যুদ্ধ বিমানকে ধ্বংস করে গোটা দক্ষিণ এশিয়াকে চমকে দেন Pakistan এর প্রথম যুদ্ধ প্রস্তুত নারী পাইলট আয়েশা। একটি IAM 120C AMR AAM ক্ষেপণাস্ত্র ছুড়ে দেখিয়ে দিয়েছেন নারীরাও যে কোনো ক্ষেত্রে পুরুষদের সমান দক্ষতা অর্জন করতে পারে। ভারতীয় রাফাল ভূপাতিতের ঘটনায় শুধু সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি Pakistan এর নারীদের ক্ষমতায়নও এক নতুন মাইলফলক বলে মনে করছেন বিশ্লেষকরা। যুদ্ধের ইতিহাসে প্রথমবার এক নারী পাইলটের হাতে রাফাল হারালো ভারত। যে আকাশে এতদিন পুরুষের আধিপত্য ছিল, সেই আকাশে এবার নারীর শক্তির গর্জন শোনা গেল। এখন শুনব এই পঙ্খিরাজ Ayesha Farooq এর জন্ম এবং বেড়ে ওঠার গল্প। দর্শক, পাঞ্জাবের বাহাওয়ালপুরের জন্ম নেওয়া আয়েশা ছোটবেলা থেকেই সামরিক পেশার প্রতি টান ছিল। মাত্র 3 বছর বয়সে বাবাকে হারান আয়েশা। মাই তাকে কঠিন পরিশ্রম আর প্রতিযোগিতার মধ্য দিয়ে বড় করেছেন। Pakistan এর মতো একটি রক্ষণশীল সমাজে যেখানে পুরুষ অভিভাবক ছাড়া বেঁচে থাকাই কঠিন, সেখানে আয়েশা বড় হন আত্মবিশ্বাস ও দায়িত্ববোধ নিয়ে। এ থেকেই আয়েশা সিদ্ধান্ত নেন তিনি একজন ফাইটার পাইলট হবেন। মা ছিলেন পুরোপুরি তার সমর্থনে, যদিও আত্মীয় স্বজনরা শুরু থেকে তীব্র আপত্তি করেছেন, কিন্তু কোনো বাধাই দমাতে পারেনি আয়েশাকে। এবার শুনবো আয়েশার সংগ্রামী যাত্রা। Ayesha Farooq-এর জন্য তার যাত্রাটা খুব সহজ ছিল না। তিনি বলছেন, নারী হওয়ার কারণে প্রথম পদক্ষেপটাই সবচেয়ে কঠিন ছিল। বিমান বাহিনীতে যোগ দিতে চাওয়া প্রথম বাধা আসে পরিবার থেকেই, কিন্তু তাতেই দমে যাননি আয়েশা। একজন নারী হিসেবে তাকে বেশি পরিশ্রম করতে হয়েছে, সহকর্মী পুরুষদের সাথে প্রমাণ করতে হয়েছে তিনিও তাদের মতোই একজন দক্ষ পাইলট। Ayesha Farooq-এর জন্য ফাইটার জেট পাইলট হওয়ার প্রশিক্ষণ ছিল অত্যন্ত কঠিন। তিনি বলছেন, শুরুর দিকে অনেকেই ভাবত আমি হয়তো পারবো না, কিন্তু ওদের সন্দেহ আমাকে আরও দৃঢ় প্রতিজ্ঞ করে তুলেছে। তার মতে, যুদ্ধবিমান চালানো কোনো সাধারণ চাকরি নয়, এটা কেবল বসে থাকার কাজ নয়। টানা পরিশ্রম, মানসিক চাপ আর শারীরিক ফিটনেস সব কিছুতেই সেরা হতে হয়। তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা আর পরিশ্রম থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। সাহসিকতা আর সংগ্রামের প্রতীক এখন আয়েশা। পাকিস্তান বিমান বাহিনীতে গত 10 বছরে 19 জন নারী পাইলট হয়েছেন, যাদের মধ্যে মাত্র 5 জন ফাইটার জেট চালাতে পারেন। কিন্তু আয়েশাই একমাত্র যিনি যুদ্ধের জন্য চূড়ান্তভাবে প্রস্তুত। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীতে 316 জন নারী কাজ করছেন, যেখানে 5 বছর আগে এই সংখ্যা ছিল মাত্র 100 জন। দর্শক, ইচ্ছা শক্তি যে মানুষকে দমাতে পারে না, সেটা আবারও প্রমাণ করলেন পাকিস্তানের এই বিমান বাহিনীর সদস্য Ayesha Farooqui। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।